ভাই ব্লেন্ডার কত এটা?
ভাই ব্লেন্ডার তো আজকে ছোট মরিচে জাল বেশি নিয়ে আসছি ভাই।
এই ব্লেন্ডার, হ্যাঁ,
এই ব্লেন্ডার এটা হচ্ছে কি ভাই, আপুরা মনে করেন এটা যখন বের করে কাজের জন্য, আসলে এটা ওয়াশ করাটা একটা ঝামেলা হয়ে যাবে।
মানে ছোট কাজের জন্য বড়টা কিন্তু ওয়াশ করা ঝামেলা।
এখন এখন আমি রান্না করতেছি মনে করেন, তা আমি যদি তাজাটা খেতে পারি ফ্রেশ, এখনই মশলা করবো এখনই রান্না করব, ওইটা ভালো না?
হ্যাঁ,
আর এটা তো হচ্ছে আমরা বেশি করে মশলা করে ফ্রিজিং করে রেখে দিই, আর এগুলো ওয়াশ করাটা অনেক ঝামেলা মনে হয়,
ওটাই ভালো। আচ্ছা, মানে অল্প কাজের জন্য বড়টা একটু ঝামেলাই।
ঝামেলা মনে হয়। তো এই জন্য আপুরা কিন্তু এটা ইউজ করতে চায় না সহজে, অনেক কষ্ট করে, এটার জন্য একটা কাজের বুয়া লাগে পার্মানেন্ট।
আচ্ছা, না, আচ্ছা,
তো এই জিনিসটা আমরা নিয়ে আসছি আজকে। এইটার যে কাজটা, এটা হ্যাঁ, এটার দায়িত্ব আজকে আমরা এটাকে দিয়ে দিব, মানে এটার দায়িত্বটা আজকে এটা নিবে, ছোটটা, এই ছোটটা হবে আজকে।
এটা, আচ্ছা আচ্ছা, এইটার এইটার কাজ কি এই ছোটটা হইব আসলেই?
আজকে ছোট মরিচে জাল বেশি প্রমাণ করে দেখাই দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, এইটা হইব, এই শক্ত বুট।
এই যে এটা আজকে রেখে দিলাম, এটা আজকে আমরা কি আমরা কি লাইভে আছি না ভিডিও করতেছেন?
লাইভে আছি ভাই,
লাইভে আছে। যদি লাইভে থাকে আমরা প্র্যাকটিক্যাল কি দেখাইতে পারি আপনাকে?
হ্যাঁ দেখেন, কিন্তু এই ছোটটার মধ্যে কি হইব?
এই যে আমরা দেখাই দিই, দেখেন, এই দেখি হয় কিনা ভাই, দেখেন ভিতরে কিছু আছে কিনা দেখেন।
ওকে ওকে, ভিতরে ব্লেড আছে।
এই যে দিয়ে দিলাম, দেখেন খালি তো না, এই যে দিয়ে দিলাম।
হ্যাঁ,
ক্যামেরা কিন্তু একটু সরাবেন না ভাই, ঠিক আছে?
না না না, সরাই নাই সরাই নাই।
একদম স্ট্রেট বোর্ডের দিকে ধরে রাখবেন। এই দেখেন, এই যে সবচেয়ে শক্তিশালীটা দিয়ে দিলাম, ঠিক আছে?
আচ্ছা, এই দেখেন বুটের দিকে কিন্তু ধরে রাখছি,
এই দেখেন কিছু আছে, দেখি হয় কিনা।
এইটার মধ্যে হবে।
আমরা আমরা তো লাইভে আছি তাই না?
আচ্ছা, বাইরে থেকে দেখাও যায়।
এই যে বাইরে থেকে দেখতেও পারবেন।
বিসমিল্লাহ।
হ্যাঁ, দেওয়ার আগে আরেকটা কথা বলে দিই, আজকের লাইভটা সর্বোচ্চ শেয়ারকারী তিনজনকে তিনটা ব্লেন্ডার গিফট করব, এবং কমেন্টে যদি কেউ প্রাইসটা বলতে পারেন দুইজনকে দুইটা ব্লেন্ডার গিফট করে দিব।
হ্যাঁ, কমেন্টের দাম বলতে হবে, এইটার দাম বলতে পারলে
জি জি, এটার দাম বলতে পারলে দুইজনকে দুইটা গিফট করে দিব। এটা হচ্ছে magic bullet blender, magic bullet blender, ঠিক আছে?
ও রে কি বলে। আচ্ছা ওকে,
এবং কি সর্বোচ্চ শেয়ারকারী তিনজনকে তিনটা গিফট করে দিব, ঠিক আছে ভাই? আবারও দেখেন, এই যে স্টার দিলাম কিন্তু ভাই, এই যে বিসমিল্লাহ, তুফান শুরু হয়ে গেছে ভাই, তুফান
আচ্ছা দেখছি, বিসমিল্লাহ। ও রে, তুফান তো শুরু হয়ে গেল,
তুফান শুরু হয়ে গেছে ভাই। এই যে দেখেন ভিতরে দেখেন ভাই, পাউডার হয়ে গেছে ভাই।
মনে হয় পাঁচ মিনিট লাগবে।
ভাই পাঁচ মিনিট না ভাই, এটা সর্বোচ্চ লাগবে হলো ভাই চল্লিশ সেকেন্ড, এটা বাড়াইয়ে বললাম ভাই।
তাহলে তাহলে গুনেন গুনেন, হ্যাঁ, দুই তিন চার,
গনবো ভাই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এই যে দেখেন ভাই, আর গোনা লাগবে না ভাই, দেখেন এদিকে আসেন আমি দেখাই দিই।
আচ্ছা কি কন, দশ সেকেন্ড হয়েছে?
এই যে দেখেন ভাই,
ও রে ভাই, মানে তাহলে বড় ব্লেন্ডার কি দরকার,
আচ্ছা আমি এটা একটু ঢেলে দেখাইতেছি। তো এখানে এখানে তো দুইটা মডেল ভাই, আমরা এটা তো হয় কিনা একটু দেখানোর জন্য এটা একটু খালি করে দিই জারটা, ঠিক আছে?
হয়ে গেল। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ওকে,
এই যে দেখেন, এই যে এটাতে রেখে দিলাম। এখন আমরা এই পাউডারটা এখানে ঢেলে দিব, দেখেন, ঠিক আছে? এই যে ঢেলে দিলাম ভাই।
কি ব্যাপার বুঝলাম না। তাহলে এই বড় ব্লেন্ডার দিয়ে কি করবো মানুষ?
বড় ব্লেন্ডার তো দরকার নেই ভাই, বড় ব্লেন্ডারকে আমরা ছুটিতে পাঠাই দিছি ভাই।
দেখেন কত সুন্দর হলো ভাই। এই যে এই এই মরিচ হইব, এই জিরাও করবেন, এই সব হবে।
সব কিছু হবে ভাই, জিরা করব, বাদাম করব ভাই, শুটকির ভর্তা খুব পছন্দের জিনিস কিন্তু।
এই শুটকুরি ভর্তা, এই শুটকির ভর্তা ব্লেন্ডার হবে।
জি, আজকে এখানে প্র্যাকটিক্যাল করে দেখাবো। অনেক অনেক আপুরা কিন্তু শুটকির ভর্তা অনেক ঝামেলা মনে করে, চালের গুঁড়া করে দেখাবো এখানে, বাচ্চাদের খাবার সবকিছু করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন এই চাইল ও চাইল করেন তো। আচ্ছা,
আচ্ছা এই ব্লেন্ডারটা একটু চেক করি ভাই,
আচ্ছা, এইটা কি আরেকটা?
এটা আরেকটা, দুইটা মডেল আজকে।
আচ্ছা আচ্ছা, দেখেন
একটা হচ্ছে আপনার magic bullet full full steel body, ঠিক আছে, এটা হচ্ছে ফুল স্টিল বডি।
স্টিল বডি। আচ্ছা,
আর একটা হচ্ছে আপনার ফাইবার বডি, ভিতরে এসএস, এটা হলো থ্রি জিরো ফোর এসএস, ঠিক আছে।
ভিতরে হবে এসএস। আচ্ছা, মানে এইটা কিন্তু বাইরে থেকে দেখা যাবে।
জি, এই যে দিয়ে দিলাম কিন্তু ভাই, এই যে বাইরে থেকে দেখেন, এই যে দেখেন, দেখছেন, এই দেখেন,
ও, এই দেখা যায়, ওয়াও। আচ্ছা, এটার মধ্যেও মনে হয় এরকমই টাইম লাগবে, দশ সেকেন্ড।
এটা তো সেম সেম সময় লাগবে।
দেখেন দশ সেকেন্ডেই কিন্তু দেখেন সব হয়ে যাবে।
এই দেখেন, দেখছেন,
দর্শক কে কোন জায়গা থেকে লাইভে জয়েন হয়ে গেছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখেন, আচ্ছা দেখেন কতটা সুন্দরভাবে দেখেন ছোট, এটা তো একটা জগের মতো দেখা যায়।
বাইর দিয়ে এই যে পাউডার গুলো বের হয় দেখেন, এই দেখছেন, এটা একেবারে ইজিলি ভাই, একেবারে ইজিলি আপনি রান্নাঘরে একটা সাইডে রেখে দিলেন, এই যে হয়ে গেছে কিন্তু ভাই, দেখেন দেখেন, ঠিক আছে, দশ সেকেন্ডে।
আচ্ছা ওকে, দেখেন রান্নাঘরে একটা সাইডে রেখে দিল রে, একেবারে দশ সেকেন্ডে সব।
এখন এটা রান্নাঘরের পাশে আছে, আমার বড় ব্লেন্ডার খোলার প্রয়োজন নাই, আমি তরকারি রান্না করতেছি, সাথে সাথে একটু মশলা করে নিলাম, মানে তাজা খেলাম, ফ্রেশ খেলাম একবারে।
আচ্ছা, যারা হ্যাঁ আচ্ছা, মানে বড় একটা ব্লেন্ডার বের করতে বের করে অল্প পরিমাণ করলে সে কষ্ট করতে হয়, ওটা কিন্তু ধুইতে হয় আবার, তাই না?
জি জি জি, অনেক ঝামেলা হয়ে যায়। জি
আচ্ছা, ছোট কাজ করবেন সাথে সাথে, ধরেন একটু মশলা করলেন, একটু বাদাম পেস্ট করলেন, একটু চালের গুঁড়া করলেন, একটু ভেষণ করলেন, ছোট্ট দশ সেকেন্ডের মধ্যে করে জাস্ট সাথে সাথে রান্নাটা করে ফেললেন। আচ্ছা ভাই, এটা তো বলছেন যে এই যে এই ব্লেন্ডার, এইটার সঠিক দাম কমেন্টে যারা বলতে পারবে
জি ভাই, জি, আজকে দুইজনকে দুইটা গিফট করে দিব সঠিক দাম বলতে পারলে।
দুইজনকে দুইটা গিফট। আচ্ছা,
আর যদি সর্বোচ্চ শেয়ারকারী হয় তিনজনকে তিনটা, মানে টোটাল পাঁচজনকে দিব আমরা, কিনলেও ফ্রি, না কিনলেও ফ্রি।
আজকে কিন্তু কিনলেও ফ্রি, আবার না কিনলেও ফ্রি। আপনারা শুধু কমেন্টে বলেন যে এটার দাম কত হতে পারে, সঠিক দাম বলবেন আর দুইটা আপনারা বুঝে নেবেন,
জি, আর আর এই ম্যাজিক বুলেট ব্লেন্ডারটা কিন্তু আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের মধ্যে পাবেন আপনারা, একেবারে কম দামে।
কম দামে সবাই নিতে পারবে,
এটা কিন্তু অফার চব্বিশ ঘন্টার অফার থাকবে ভাই, অনলি চব্বিশ ঘন্টার অফার থাকবে।
চব্বিশ ঘন্টার অফার। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আর কি করবেন এখন বলেন?
তো এখন আমি কি করবো আপনি বলেন রাসেল ভাই, আর কোনটা দেখাবো বলেন?
অনেকেই তো প্রতিদিন যেটা লাগে, এই যে পেঁয়াজটা করতে হয়।
আচ্ছা ঠিক আছে, আগে পেঁয়াজটা তো ভিজা, আমি ভিজাটা পরে করি, ড্রাই গুলা দিয়ে শুরু করি ভাই, ঠিক আছে।
আচ্ছা ভিজা, ওকে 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 ওকে,
এই যে ভুট্টাটা কিন্তু অনেক শক্ত জিনিস, ঠিক আছে, এটা কিন্তু অনেক শক্ত জিনিস।
এই ভোটটা ওকে।
আমরা শক্ত জিনিসগুলো একটু ট্রাই করে দেখি হয় কিনা।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা এখানে দিয়ে দিলাম, দেখেন শক্তগুলো দিয়ে আমরা ট্রাই করি আগে, ঠিক আছে
এই দেখেন ছোট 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 কাজের জন্য।
ভাই। যদি শক্ত জিনিসটা যদি হয় তাহলে তো আর মনে হয় কোনো কিছু বাকি থাকে না।
না না না, দেখেন
এই এটা কিন্তু একটা লক আছে এখানে, ডাকনার উপরে কিন্তু একটা লক আছে, আবারও দেখাই দিই।
লক আছে এখানে।
এই যে দেখেন, যারা প্যানাসোনিকের ব্লেন্ডার কিনছেন পনেরো ষোলো হাজার টাকা দিয়ে, ওনারা দেখবেন এই লকটা থাকে, ঠিক আছে।
আচ্ছা, মিষ্টি মারিয়া বলছে তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা হতে পারে। শেখ ফুরকান ভাই বলছে দুই হাজার টাকা হতে পারে। রায়হান আছেন আমাদের সাথে টাঙ্গাইল থেকে, উনি বলছেন এটার দাম আঠারোশো পঞ্চাশ টাকা হতে পারে। তো এইভাবে অনেকেই কমেন্ট করতেছেন, যারা কমেন্ট করবেন তাদের কমেন্টের সাথে যদি আলামিন ভাই যে দামটা বলবে লাইভের শেষে, সেই কমেন্ট যদি মিলে যায় তাহলে আপনি পেয়ে যাচ্ছেন একটা ব্লেন্ডার একেবারে টাকা ছাড়াই।
আপনারা কমেন্ট করতে থাকেন, শেয়ার করতে থাকেন লাইভটা। এই যে আবারও দেখাই দিই, এই যে দেখেন ভাই, অনেকে মনে করতে পারে যে কমেন্ট পড়তে পড়তে আবার মনে হয় পাউডার ঢুকে দিয়েছে ভিতরে, ঠিক আছে।
ওকে, এই দেখেন ভুট্টা, না না না, একে সরাসরি লাইভে লাইভে দেখানো হচ্ছে।
এই যে সরাসরি আজকে আমরা লাইভে, ক্যামেরা সরাবে না কিন্তু ভাই, আজকে ক্যামেরা সরবে না ভাই।
দেখেন দেখেন
দেখেন সাউন্ডটা কি দেখছেন ভাই,
অনেক কড়া সাউন্ড।
মানে এটা স্পিডটা কি,
আচ্ছা,
আর এটা ফুল বডিটা হচ্ছে স্টিল, ফুল বডি স্টিল, ঠিক আছে।
একেবারে স্টিলের দেখেন। আচ্ছা, ওয়াও, একেবারে মেটালের,
ফুল বডিটা হলো three zero four S S এর, three zero four S S.
এসএস এর।
এই দেখেন পাউডার কিন্তু হয়ে গেছে ভাই,
আচ্ছা, অলরেডি সাউন্ডে বলতেছে পাউডার কিন্তু হয়ে গেছে।
এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন।
আচ্ছা দেখেন কত চমৎকার দেখেন।
আচ্ছা, আমি এই এই ভুট্টাগুলো একটু খালি করে দিই। এটা তো আমরা সেম করে দেখাবো। কেন করব?
আচ্ছা
অনেকে মনে করতে পারেন যে দুইটা মডেল, এটাতে হয়তো সেম কাজটা নাও হতে পারে।
হ্যাঁ, আচ্ছা
আমরা একই জিনিস দুইটাতেই করে দেখাবো, যার যেটা পছন্দ আপনারা নিয়ে নেবেন।
নিতে পারবেন।
এই দেখেন, আপনারা যখন বাসাতে করবেন আরেকটু সময় নেবেন, আরো পাউডার হবে, আরো মিহিন হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা দেখেন আরো পাউডার, আরো পাউডার হবে, মিহি হয়ে যাবে। হ্যাঁ, সেম ভাবে কিন্তু এটাতেও আপনার দেয়া হয়েছে।
এই যে দেখেন ভাই, এটা তো কিন্তু আমরা ভুট্টাগুলো দিয়ে দিচ্ছি, এই যে দেখেন, ঠিক আছে। এই যে এখন এটা তো আমরা করে দেখাই দিব, দুইটা মডেল থাকবে।
আর এই জন্য বলছেন ছোট মরিচে ঝাল বেশি।
জি, ছোট মরিচে জাল বেশি।
আচ্ছা, এই দেখেন সুন্দরভাবে হচ্ছে।
এই দেখেন,
আজকে কিন্তু দামটাও থাকবে একেবারে সাধ্যের মধ্যেই,
একেবারে হাতের নাগালে থাকবে, মানে গরিবের ব্লেন্ডার, এক কথায় চলে গরিবের ব্লেন্ডার, সবার ঘরে ভাই।
হাতের নাগালে থাকবে, সবার ঘরে ব্লেন্ডার থাকবে। আচ্ছা
ভাই নিকাই কিচেন স্টোর কি বলছে জানেন?
হ্যাঁ,
যে আমরা এমন ব্লেন্ডার নিয়ে আসছি প্রত্যেকটা মানুষের করে একটা করে ব্লেন্ডার থাকবে। আজকে এমন দামই দিব ভাই।
ব্লেন্ডার থাকবে। আচ্ছা, তোহা বলছেন উনত্রিশশো পঞ্চাশ টাকা হতে পারে এটার দাম।
জি,
আচ্ছা, শাহনেওয়াজ বলতেছেন লুকস ভেরি নাইস, মানে দেখতে অনেক কিউট, ছোটখাটোর মধ্যে একটা পানির জগের মতো
এটা কিন্তু আপনি যেভাবে খুশি ভাই ইউজ করতে পারবেন। এই যে নাইরা চাইরা যেভাবে খুশি, এটাতে কোনো রিস্ক নাই, ভয় নাই, কোনো ঝামেলা নাই।
নাড়াতে পারবেন। আচ্ছা
যে কোনো জায়গায় আপনি চাইলে জার্নিং এ যাবেন, কোথাও যাবেন, নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, অলরেডি দেখেন এটা কিন্তু হয়ে গেছে।
এই যে হয়ে গেছে কিন্তু ভাই, এই দেখেন ভাই, এই যে আমি দিই, এই দাঁড়ান এক মিনিট, এই যে দেখেন, এই যে দেখেন ভাই, দেখছেন পুরো এক বাড়ি করে নিলাম ভাই।
ওয়াও, মাত্র দশ থেকে পনেরো সেকেন্ড সব হয়ে যায় দেখেন। ওয়াও, দেখেন আমরা আপনারা বাসায় আর মাত্র দশ বিশ সেকেন্ড বেশি করবেন, চমৎকার করে করতে পারবেন।
জি আচ্ছা ভাই, অনেকে তো মনে করে যে জিরা, জিরাগুলো অনেক ঝামেলার জিনিস, জিরা হইতে চায় না, ঠিক আছে।
হুম, হ্যাঁ,
তো আজকে আমরা জিরাটা একটু ট্রাই করি ভাই।
জিরা হইতে কিন্তু বড় বড় ব্লেন্ডারে অনেক সময় লাগে,
এই যে দেখেন, এই যে একেবারে খালি, বড় ব্লেন্ডারে কিন্তু জিরা হয় না অনেক সময়, ঠিক আছে, বা সময় লাগে অনেক।
সময় লাগে আর কি। হুম, আচ্ছা, এটার মধ্যে দেখেন জিরা দিয়ে দিচ্ছে, একসাথে কতখানি করা যাবে এটাতেও দিয়ে দেন।
এই যে আমি জিরা দিয়ে দিলাম, দেখেন, এই যে এটা তো দিয়ে দেই, এই যে এই যে এই যে এটা তো দিয়ে দিই, একসাথে তিনশো গ্রাম পর্যন্ত করতে পারবেন, তিনশো গ্রাম করতে পারবেন একসাথে।
হ্যাঁ, তিনশো গ্রাম পর্যন্ত করতে পারবেন।
জি, এই যে এটা হচ্ছে যে এটার, জি, এই যে এটা, ঠিক আছে, এই যে এই যে একসাথে দুইটাতে করবো এখন।
আচ্ছা দেখ, এটা লাগাই দিলেন। আচ্ছা, এই ঢাকনাটা একসাথে দুইটার মধ্যে করে দেখানো হচ্ছে যাতে করে আপনাদের সুবিধা হয়। আচ্ছা, আমি আবারও বলে দেই, এই যে স্টিল ব্লেন্ডারটা, এই ছোট ব্লেন্ডারের দাম কত হতে পারে, সঠিক দাম যারা কমেন্টে বলতে পারবেন তারা কিন্তু দুইটা পাবেন একেবারে টাকা ছাড়াই ফ্রি।
জি, আর যারা সর্বোচ্চ শেয়ারকারী হবে তিনজনকে তিনটা দিব। এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ারকারী হলে।
তিনজনকে তিনটা দিয়ে দেওয়া হবে। আচ্ছা আচ্ছা, ওকে, বিসমিল্লাহ।
এই যে দুইটা একসাথে স্টার্ট দিয়ে দিলাম ভাই, বিসমিল্লাহ। এই দেখেন একসাথে দুইটা চলবে, একসাথে দুইটা ডাবল ব্লেন্ডার।
এই দেখেন একসাথে কিন্তু দুইটা চলতেছে। আচ্ছা
এই ম্যাজিক বুলেট ব্লেন্ডার প্রাইসটা কত হতে পারে আপনারা কমেন্ট করতে থাকেন। সর্বোচ্চ কমেন্টকারী হয়ে গেলে দুইজনকে দুইটা ব্লেন্ডার গিফট করে দিব।
ওকে,
এই ম্যাজিক বুলেট ব্লেন্ডারটা আপনারা শেয়ার করতে থাকেন, যদি সর্বোচ্চ শেয়ারকারী হয়ে যান তিনজনকে তিনটা গিফট করে দিব আমরা।
তিনজনকে তিনটা গিফট অলরেডি হয়ে গেছে।
ভাই হয়ে গেছে কিন্তু, হয়ে গেছে।
এই দেখেন হয়ে গেছে।
দেখেন
এই যে একসাথে খুলি ভাই, ঠিক আছে?
আচ্ছা এই একটা, এই একটা দেখেন, এই যে ও রে দেখেন জিরা গোলাপ ঢালেন তো, ও কি সুন্দর ঘ্রাণ ছড়াইছে দেখেন,
এই যে দেখেন ভাই, ঠিক আছে, কাজ কিন্তু সেম হবে। মানে এই যে এই যে দেখেন ভাই, গ্রানটা কিন্তু সেই না ভাই, ফ্লেভারটাই দেখেন।
সেই
এই দেখেন ভাই,
দেখেন অরিজিনাল জিনিস দেখেন। আচ্ছা মোহাম্মদ আল হাবিব বলছে আঠাইশশো আঠাইশশো পঞ্চাশ টাকা হতে পারে।
এই দেখেন
বিকাশ কুমার বলছে চার হাজার পাঁচশো টাকা হতে পারে। আলী ভাই বলছে যে এটার দাম হতে পারে এক হাজার পঞ্চাশ টাকা।
ভাই, এই যে দেখেন একেবারে ভাই, এই যে দেখেন ক্যালকম পাউডার, এই যে ক্যালকম পাউডার পুরো দেখছেন?
একেবারে দেখেন। কিন্তু ভাই একটা প্রবলেম কি, মানে বড় ব্লেন্ডার এত সুন্দর হয় না কেন?
এই যে দেখেন ভাই, বড় ব্লেন্ডারের স্পেসটা একটু বেশি বড় তো, এগুলা দেখা গেলো ব্লেডের সাথে পায় না ভাই, এটা ছোট মগের মতো।
রাইট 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 রাইট। এইটা হচ্ছে কি মানে বড় ব্লেন্ডারে কিন্তু অল্প পরিমাণে হবে না,
জি, আর এটাতে হচ্ছে কি আপনি দিলেই মনে করেন ব্লেডগুলো এটা ভালোভাবে ধরতে পারে জিনিসটাকে।
এটা কিন্তু আমরা যুক্তি আছে কথায়।
জি
আচ্ছা চমৎকার দেখেন। আচ্ছা হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে
এরপরে কি করবেন, চালের গুঁড়া, কারণ পিঠা খাইতে হবে তো।
ভাই। চালটা কিন্তু অনেক ঝামেলার একটা জিনিস ভাই, বড় ব্লেন্ডারে কিন্তু করাই যায় না, অনেক চেষ্টা করে আপুরা বলে।
হ্যাঁ আচ্ছা ওকে দেখেন দিয়ে দেন।
এই যে চালের গুঁড়োটা দিয়ে দিলাম দেখেন, ঠিক আছে? এই যে এই চালের গুঁড়োটা দিয়ে দিই দেখেন, এই দেখেন, এই দেখেন তিনশো গ্রাম করতে পারবেন, এক পরও বেশি করতে পারবেন, দুইটাতেই করবো একসাথে।
এই দেখেন এইটা কিন্তু দেখেন আপনার একসাথে কতটুকু করা যাবে, এক পোয়া।
এই যে দিয়ে দিলাম, ঠিক আছে?
আচ্ছা এই দেখেন এটাতে দিয়ে দেওয়া হচ্ছে। ওকে
এই যে একসাথে বাংলাদেশে আজকে আমরা নিকাই কিচেন স্টোর আমরাই আমরাই নিয়ে আসছি একমাত্র ছোট সাইজের ম্যাজিক বুলেট ব্লেন্ডার, যেটাতে ফ্যামিলির সব কিছু করতে পারবেন। এই যে একসাথে দুইটা চালাবো এখন দেখেন,
আচ্ছা এই দেখেন আপনারা একসাথেই কিন্তু দেখেন দুইটা চালানো হচ্ছে।
এই যে এটা সুইচটা এখানে, এই যে দেখেন, এই যে ঠিক আছে, এই যে একসাথে দুইটা।
ওকে এটা তো চলতেছে, এটা তো চলতেছে
আপনারা চাইলে আপনাদের ফ্যামিলিতে অনেকেরই কিন্তু একটা দুইটা তিনটা চারটাও লাগে, ঠিক আছে?
লাগে, হ্যাঁ
আপনারা চাইলে দুইটা তিনটা চারটাও একসাথে অর্ডার করে নিতে পারবেন। আর আজকে অফারটা কিন্তু একেবারে ধামাকা অফারে থাকবে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন আমাদের চালের গুঁড়াটা কিন্তু হয়ে গেছে, আমি একটু ফিনিশিং দিয়ে নিই ভাই, একটু ফিনিশিং দিয়ে নিই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখেন চালের গুঁড়াটা কত সুন্দর ফিনিশিং আসবে একটু দেখেন।
হুম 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 দেখেন
এই দেখেন ভাই কতক্ষণ লাগছে রাসেল ভাই বলেন।
অনেক সময় দেখেন, ও রে দেখেন কতটা সুন্দর হয়ে গেল একেবারে।
এই দেখেন ভাই, দেখছেন? এই যে দেখেন ভাই,
ভাই লাল হইলো কেন তা?
এই যে জিরার গুঁড়া ছিল সাথে নিচে, দেখছেন?
আচ্ছা ওই যে জিরার গুঁড়াটা ছিল দেখেন কতটা সুন্দর, দেখেন চালের গুঁড়া হয়ে গেল।
জাস্ট আমাদের এখানে একটু জিরার গুঁড়া ছিল নিচে, এই জন্য লাল কালার হয়ে গেছে। দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন ভাই?
দেখেন দুইটাতে করা হইলো, একই রকম হয়েছে সব দেখেন।
এই জন্য একসাথে দুইটাতেই দেখাই দিলাম, ঠিক আছে?
ওয়াও হুম
এই দেখেন আর কি করবেন বলেন, এত ছোট ম্যাজিক বুলেট ব্লেন্ডারের মধ্যে।
না দেখেন এটা এই যে বাচ্চাদের সুজি, বাচ্চাদের সুজিটা কিন্তু অনায়াসে আপনারা করতে পারবেন।
এই দেখেন, দেখছেন? বড় ব্লেন্ডারে ট্রাই করে দেখবেন না ভাই, এগুলো নষ্ট হওয়ার মতো জিনিস না ভাই, ঠিক আছে?
কিন্তু ভাই দুই দিন পরে আবার নষ্ট হয়ে যাবে না? আচ্ছা গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
এগুলো ছোট জিনিস তো ভাই, বড় যে ব্লেন্ডার গুলো পাঁচ সাত হাজার টাকা দেখিনি, ওইগুলো আমরা এক বছর দুই বছর সার্ভিস ওয়ারেন্টি দিই।
হ্যাঁ
তো এগুলো যদি আপনার এক বছরের মধ্যে নষ্ট হয় আমরা সার্ভিস করে দিব, বা আপনারা চাইলে যে কোনো জায়গায় সার্ভিস করে নিতে পারবেন।
আচ্ছা মোহাম্মদ মোহাম্মদ নূর আলম বলতেছে এটাতে এটাতে কি ভেজা হবে,
আমরা এই যে বিজয় যে পিএইচ তো বিজয় আইটেম, হ্যাঁ সবকিছু করতে পারবেন।
জুস হবে? দেখেন এটা পেঁয়াজ, তারপরে এই যে মরিচ, এগুলাও করে দেখানো হবে আজকে,
জুস এখানে আমরা শুটকির ভর্তা করে দেখাবো ভাই, ঠিক আছে?
শুটকি ভর্তাও করে দেখানো হবে।
শুটকির ভর্তা সবকিছু করে দেখাবো।
আচ্ছা
আপনারা ভিডিওটা দেখতে থাকেন, শেয়ার করতে থাকেন, কমেন্ট করতে থাকেন। সর্বোচ্চ শেয়ারকারী হলো গিফট, কমেন্টে প্রাইস মিলে গেলেও গিফট, ঠিক আছে?
গিফট, ওকে
তো এক অনেকে আছে ভাই মশলা, আমরা আগে ড্রাইগুলো দেখাই তারপর ভিজাগুলো দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে কাঠগুলা, বড় বড় কাঠগুলো দেখছেন কত বড় বড়, এগুলা কিন্তু বড় ব্লেন্ডারও হয় না, ফিনিশিং আসে না, গাছের ছাল।
আচ্ছা এটা তো গাছের ছাল।
এই যে দেখেন, এই যে দেখেন দিয়ে দিলাম।
আচ্ছা এটা দিয়ে দেন।
দেখেন,
আজকে আমরা দুইটা ব্লেন্ডার করবো একসাথে, ঠিক আছে?
হ্যাঁ
এই যে এটা তো দিলাম, এই যে এটা তো দিয়ে দিলাম, এই যে দেখেন, এই যে দুইটাতেই দিয়ে দিলাম, ঠিক আছে?
এইটাতেও কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে।
কারো জানি কমপ্লেন না থাকে যে ভাই ওটাতে বেশি হয়, এটাতে কম হয়, এটাতে হবে ওটাতে হবে না, এরকম জানি কেউ কিছু না বলতে পারে না।
দুইটার দাম কি একই রকম?
দুইটার দাম একটু কম বেশি হবে। কেন হবে? এটা হচ্ছে steel body, full steel body, এটা হচ্ছে ফাইবার বডি, যার কারণে একটু দামটা কম বেশি হবে, কিন্তু কাজ হবে সেম, কাজ হবে সেম।
হ্যাঁ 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 ওকে, আচ্ছা কাজ হবে সেম।
আমি আবারও দেখাই দিই, এই দেখেন দিয়ে দিলাম,
আচ্ছা এই দেখেন এইটাতে হচ্ছে।
দুইটাতেই হবে। দেখছেন, এগুলো হচ্ছে ম্যাজিক বুলেট ব্লেন্ডার।
আচ্ছা
ফলের জুস থেকে শুরু করে যাবতীয় সবকিছু করবেন।
আচ্ছা, সাদিয়া রহমান বলতেছে আমি আগেও আপনার লাইভ দেখে প্রোডাক্ট নিয়েছি, ভালো হয়েছে। Thank you so much আপু, নেন, আশা করি খারাপ হওয়ার কথা না। দেখেন,
হয়ে গেছে কিন্তু। তারপরে একটু ফিনিশিংটা দিয়ে দেখাই দিই ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, অলরেডি কিন্তু গাছের ছাল হচ্ছে।
দেখেন, আপনারা যখন বড় ব্লেন্ডার কিনেন, দোকানদার কি বলে, দশ সেকেন্ড চালায় আবার অফ করবেন।
হ্যাঁ
আমি কিন্তু এটা দশ সেকেন্ড না, আমি কিন্তু ধরেই রাখছি ভাই। এই দেখেন, ধরেই রাখছি, আনলিমিটেড।
আনলিমিটেড, আনলিমিটেড চালানো যায়।
তাহলে এটা কতটুকু শক্তিশালী ব্লেন্ডার আপনি আবার নিজেই বুঝতে পারবেন, অনেক শক্তিশালী ব্লেন্ডার এটা।
আচ্ছা হুম
এই দেখেন হয়ে গেছে কিন্তু।
ওকে,
এই যে, এই দেখছেন, এই যে আমি ঢেলে দেখে দিবে, ঠিক আছে?
দেখেন এই যে দেখেন,
এই দেখেন,
আচ্ছা কি সুন্দর দেখেন, এই দারুচিনি গ্রাম ছুটছে, একেবারে অরিজিনাল।
এই দেখেন, এই দেখেন ভাই, একেবারে পাউডার, ঠিক আছে?
দেখেন কিচ্ছু নাই, একবার একের মাটি হয়ে গেছে।
এক একেবারে পাউডার।
দেখেন
এই দেখেন,
মানে কি করা যায় না, দেখেন সবই করা যাচ্ছে, আপনারা আরেকটু সময় নিয়ে করবেন।
সব কিছু করতে পারবেন, ঠিক আছে? আর একটু সময় নেবেন, আরো ফিনিশিং আসবে।
আচ্ছা তাহলে মাছের ভর্তাটা করি।
তো আমরা এখন তো আমাদের ড্রাইটা শেষ হয়ে গেছে মোটামুটি, আমরা একটু ভিজাটা করি ভাই, ঠিক আছে?
আচ্ছা
ভিজাটা আমরা অন্যটাই করি, যেহেতু এটা অনেক ময়লা হয়ে গেছে, আমরা অন্যটাতে করি ভিজাটা।
আচ্ছা
এই যে এটাতে করি। এখন কি করবো ভাই, শুটকির ভর্তা করে দেখাবো।
শুটকি ভর্তা করেন, হালকা একটু কাঁচামরিচ দিতে হবে।
আচ্ছা, এই যে আমি দেখাই দিই, ঠিক আছে? যে কাঁচামরিচ দিলাম, ঠিক আছে? এই যে শুটকি দিয়ে দিলাম, ঠিক আছে?
আচ্ছা
এই যে পেঁয়াজ দিয়ে দিলাম, এই যে পেঁয়াজ দিয়ে দিলাম, ঠিক আছে?
এই দেখেন সবকিছু কিন্তু এটার মধ্যে আছে।
জি, এই যে পেঁয়াজ দিয়ে দিলাম, এই যে ধনিয়া পাতা দিয়ে দিলাম, এই যে পরিমাণ মতো আপনাদের যার যেরকম লাগে দিয়ে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ দেখেন মাছের মাছের ভর্তাটাও কিন্তু এটার মধ্যে হয়ে যাবে।
জি, এখন সবকিছু আমরা এখানে প্র্যাকটিক্যাল করে দেখাবো ভাই, ঠিক আছে?
আচ্ছা
এই যে এটার মধ্যে একটু দিয়ে দিই ভাই,
আমি এগুলোর মধ্যে দুই পিস নিব ভাইয়া।
এই যে এটার মধ্যে করে দেখাই দিই।
আচ্ছা নাফিজা চৌধুরী দুই পিস নিতে যাচ্ছেন।
এই যে দেখেন, এই যে শুটকি দিয়ে দিলাম, এই যে পেঁয়াজ, এই যে পেঁয়াজ, আপনারা যতটুকু করেন আপনাদের পরিমাণ মতো আপনারা দিবেন।
আচ্ছা আচ্ছা অলরেডি লাইভটা বিশ মিনিট হয়ে গেছে, দুইটা করানোর দরকার নাই, একটা করে দেখেন।
জি, এই যে, এই যে হয়ে গেছে শেষ ভাই, এই যে দিয়ে দিলাম, ঠিক আছে?
আচ্ছা
এই যে, এই যে একটু পানি দিতে হবে। অবশ্যই অনেকে মনে করেন যে ব্লেন্ডারে ভাই পানি দেওয়া যাবে কিনা, এই যে আমরা লাইভে আছি, এই যে প্র্যাকটিক্যালি যে পানি দিয়ে দিলাম, এই দেখেন, এই যে একটু পানি দিয়ে দিলাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা দেখেন এই যে পানিটা কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে। হ্যাঁ
এই যে পরিমাণ মতো পানি দিয়ে দিবেন, এই যে দিয়ে দিলাম, ঠিক আছে?
আচ্ছা
এই যে দেখেন এখন হয়ে যাবে, এই যে দেখেন
জাবেদ রহমান বলতেছে এটা কি মাংস কিমা হবে?
সবকিছু হবে, কাঁচা মাংসের কিমা থেকে শুরু করে সবকিছু হবে।
ওকে ওকে
এটা কিন্তু লক আছে, এই যে লকটা লাগিয়ে নেবেন, ঠিক আছে?
আচ্ছা
প্রত্যেকটার একটা লক থাকবে ডাকনার পাশে, এই যে লকটা লাগিয়ে নেবেন। এই দেখেন দুইটা চালু করে দিলাম একসাথে, শুটকির ভর্তা তো বেশি ফিনিশিং করা যাবে না, কারণ অনেকে আছে একটু কম ফিনিশিং করে খায়, ঠিক আছে?
আচ্ছা
এটা আপনি যতটুকু প্রয়োজন আপনার চাহিদা মতো করে নেবেন।
আচ্ছা,
এই যে দেখেন আরেকটু হবে।
সুমিত মিরাজ বলতেছে দাম কত? আচ্ছা
আজকে দামটা তো দামাকা প্রাইজে থাকবে, আপনারা দামটা কমেন্ট করতে থাকেন কত হতে পারে।
হুম
যদি মিলে যায় তিন দুজনকে দুটা গিফট করে দিব। আর লাইভটা বেশি করে শেয়ার করতে থাকেন, যদি সর্বোচ্চ শেয়ারকারী হয়ে যান তিনজনকে তিনটা দিয়ে দিব আমরা।
ওকে আচ্ছা,
এই যে দেখেন, ঠিক আছে
এই দেখেন হয়েছে নাকি মাছ রয়ে গেছে?
ভাই, কত সুন্দর হয়েছে দেখেন।
ও রে মাছ কই?
মাছ তো নাই ভাই, মাছ তো শেষ, আরেকটু হবে।
আচ্ছা আর একটু হইলে মনে ভালো হবে।
হ্যাঁ এই যে আরেকটু হবে, এই যে এটা দেখেন ভাই, ঠিক আছে, এটা আরেকটু হবে।
এই দেখেন, ওকে,
এই দেখেন,
আর একটু বেশি পরিমাণ দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ আমরা তো কম দিচ্ছি, ঠিক আছে, আপনারা আরেকটু বেশি পরিমাণ দিবেন
আচ্ছা মোহাম্মদ মোহাম্মদ আল হাবিব বলছে স্ট্রিট বডিটা করেন, কারেন্ট শর্ট করবে না?
ভাই। এই যে আমরা হাতে ধরে রাখছি ভাই, শর্ট করলে তো আমরাই শর্ট খাইতাম তাই না সর্বপ্রথম।
হ্যাঁ রাইট।
এই দেখেন হয়ে গেছে, এই যে এই যে দেখেন ভাই কত সুন্দর ফিনিশিং আছে।
মোহাম্মদ মুস্তফা, এই যে এখন কিন্তু একে ক্লিয়ার একবারে।
এই যে দেখেন ভাই, এই যে আমি এটা শুটকিটা নিচে ঢালি, তারপর দেখেন আসলে এটা চামচ লাগবে ভাই, ঠিক আছে।
হুম যা গ্রান ছুটছে। হ্যাঁ
এই যে দেখেন আমি এভাবে দেখাই দিই, যেহেতু চামচ লাগবে এটা চামচ দিয়ে বের করতে হবে। দেখেন কত সুন্দর হয়েছে দেখেন।
অল্প পরিমাণে দিচ্ছেন একবারে, একেবারে এই এতটুকু এতটুকু পরিমাণে কিন্তু বড় ব্লেন্ডার অসম্ভব, করাই যাবে না।
যদি আপনারা পরিমাণটা একটু বাড়াইয়া দেন তাহলে জিনিসটা আরো সুন্দর হবে। অসম্ভব জি। আপনারা ছোট ব্লেন্ডারটা অনেক কাজের একটা জিনিস ভাই।
হুম
এটা এটা বাসা থাকলে আপনি বারবার ওয়াশ করার ঝামেলা নেই, রান্নাঘরে যে কোনো সাইডে রেখে আপনারা ইজিলি ইউজ করতে পারবেন। ভাই বাদামটা মনে হয় রয়ে গেছে, আমি একটু বাদামটা করে দেখাই, তারপরে শুকনা মরিচ আর রসুন করে দেখাই দিব।
হ্যাঁ বাদামটা করেন। ওকে
এই যে বাদামের গুঁড়াটা করে দেখাই, দেখেন এই যে বাদামের গুঁড়াটা দিয়ে দিলাম, এই দেখেন কত সুন্দর একটু পাউডার হবে দেখেন। এটাতে বাদাম ভর্তা করতে পারবেন, তারপরে যে কোনো জিনিস মানে যত ড্রাই মশলা আছে সবকিছু করতে পারবেন।
হ্যাঁ
এই দেখেন ভিতরে দেখা যায়, এই যে দেখেন, এই যে দেখেন ভিতরে একদম ক্লিয়ার দেখা যাবে জিনিসটা, দেখছেন কত সুন্দর ফিনিশিং।
সব দেখা যাচ্ছে, দেখেন কিভাবে ভাঙতেছে। এবং এটা কিন্তু সুইচটা কিন্তু এখানে।
এই যে এখানে সুইচ, এই যে এই যে এটা সুইচ, এটা সুইচটা কিন্তু অনেক আরামদায়ক ভাই, মানে মনে হয় যে ধরে রাখবেন, যে পুশ করলে মনে হয় যে ধরে রাখি ভাই, অনেক আরামদায়ক একটা সুইচ ভাই।
আচ্ছা আচ্ছা ওয়াও, আচ্ছা মানে পুশ করলেই হয়। আচ্ছা ওকে, আবিদা সুলতানা বলতেছে যশোরে আমি নিতে চাই, যশোরে আজকে অর্ডার করলে পাবো কবে?
এটা আজকে অর্ডার করলে আপনি চব্বিশ ঘন্টার মধ্যে সারা বাংলাদেশ চব্বিশ ঘন্টার মধ্যে পণ্য হাতে পেয়ে যাবেন।
হ্যাঁ
আর এটা অর্ডার করতে হলে দুইশো টাকা বিকাশ করতে হবে, দুইশো টাকা, মাত্র দুইশো টাকা বিকাশ করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, চব্বিশ ঘন্টার মধ্যে পণ্য হাতে পাবেন, তারপরে আপনারা বাকি টাকাটা পেমেন্ট করে দিবেন।
ওকে, দেখেন এই যে বাদামটা কিন্তু প্রায় হয়ে গেছে।
জি
আচ্ছা
এই যে দেখেন বাদামটা আমি ঢেলে দিই, ঠিক আছে, এই যে এখানে ঢেলে দেখেন, যা একটু সময় নিয়ে করবেন।
আর একটু সময় নিয়ে করবেন বাসায়। বাদাম কি মানে ভাজা না কাঁচা নাকি?
এটা কাঁচা বাদাম ভাই, কাঁচা বাদাম একটু ভেজে, এই যে এই যে মেন ভাজাটা এই যে দেখেন ভিতরে, এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন, এই যে দেখেন, এই দেখেন, দেখছেন একদম ভেজা ভেজা ছিল।
হুম আচ্ছা দেখেন এই যে এগুলা কিন্তু হয়ে গেছে, দেখেন ভিতরে। আচ্ছা ভেজা ভেজা ছিল।
জি এই যে
আচ্ছা ওকে, এবার চলে আসবো গ্যারান্টি ওয়ারেন্টিতে।
এই যে ভাই দেখেন কত, এই এই যে এই যে দেখেন ভাই, এই যে কত সুন্দর ফিনিশিং আছে দেখছেন।
আচ্ছা, মরিচটা করবো না মরিচ? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ভেজা ছিল, এই জন্য আটকে আছে আর কি।
বাদামটা একটু ভিজা তো ভাই, এই জন্য, ঠিক আছে, আটকে আছে জি। আচ্ছা মরিচটা করে দেখাই দিবে, ঠিক আছে, মরিচটা করে দেখাই দিই।
ওকে, এই যে
এই দেখেন কিছু আছে ভিতরে, এই দেখেন, এই যে বোটা সহ দিয়ে দেবো ভিতরে, এই দেখেন, এই যে বোটা সহ দিয়ে দিলাম, ঠিক আছে।
বোটা সহায় হবে। আচ্ছা
তো আপনাদের যার যেটা পছন্দ আপনারা অর্ডার করতে থাকেন। আজকে কিন্তু ধামাকা প্রাইস, আমরা মরিচটা করে আমরা লাইভটা শেষ করে দিব, আমরা প্রাইসটা বলে দিব, ঠিক আছে।
আচ্ছা,
এই যে এটা আমি লাইনটা দিয়ে দিই।
ওকে, দেখেন শুক শুকনা মরিচ
শুকনা মরিচ, জি শুকনা মরিচ, আপনারা একদম ঘরে বসে শুকনা মরিচ করবেন। এই যে আমি দিয়ে দিলাম, এই যে দেখেন,
ভেতরে দেখি, এদিকে ধরেন। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন শুকনা মরিচটা কত সুন্দর হবে দেখবেন, একদম বুটা সহ দিয়ে দিছি কিন্তু আমরা।
হ্যাঁ,
আপনারা তো বুটাটা পরিষ্কার করে দিবেন, আমাদের এখানে লাইভে সময় নাই, তো আমরা হাতের কাছে যা আছে তাই দিয়ে দিলাম।
হুম হুম হুম।
দেখবেন কত সুন্দর একটা পাউডার হবে, এটা মিক্স হবে। দেখেন এটা হইতেছে, ভিতরে কিন্তু দেখা যাচ্ছে, দেখেন জি।
মিষ্টি মারিয়া বলছে ডেলিভারি চার্জটা ফ্রি করে দিয়েন।
আচ্ছা ঠিক আছে, যেহেতু বলছেন আপা, আমরা চব্বিশ ঘন্টার অফার কিন্তু এটা, অনলি চব্বিশ ঘন্টার অফার, চব্বিশ ঘন্টা পরে কিন্তু এটা হবে না, অনলি চব্বিশ ঘন্টার অফার।
হ্যাঁ, এটা পাবেন না।
এই যে দেখেন ভাই একেবারে পাউডার হয়ে গেছে, এই যে দেখেন ভিতরে দেখেন, দেখছেন একেবারে পাউডার হয়ে গেছে, আপনারা দেখে দেখে করতে পারবেন।
আচ্ছা, ওই দেখেন হচ্ছে কিন্তু। হ্যাঁ,
এই দেখেন একেবারে পাউডার হয়ে গেছে, দেখেন।
ওকে, তাহলে এর মধ্যে এটা হতে থাক, আমরা জানি। আর এক মিনিট সময় দিই দর্শকদের।
এক মিনিটের মধ্যে আপনারা শেয়ার করবেন এবং কমেন্ট করে বলে দিবেন যে এটার প্রাইস কত হতে পারে, যে কোনো একটার প্রাইস আপনারা বলবেন।
এইটার প্রাইসটা, হ্যাঁ, যে এই যে স্টিল বোর্ড, মানে steel body, এটার দাম কত হতে পারে?
জি এটার প্রাইসটা steel body, full body steel, এটার দামটা কত হতে পারে, যদি দামের সাথে মিলে যায় তিনজনকে তিনটা দিয়ে দিব আমরা।
শুধুমাত্র কমেন্টে দাম বলেন, এমনও হতে পারে ভাগ্যবান কিন্তু আপনি হয়ে যেতে পারেন,
জি কমেন্টে শুধু দাম বলেন, এবং সর্বোচ্চ শেয়ারকারী হলেও আজকে গিফট থাকবে। এই যে দেখেন ভাই, এই যে আমি মরিচটা দেখাই ভাই,
গিফট থাকবে। আচ্ছা, আর মাত্র এক মিনিট সময় দেওয়া হয়েছে কিন্তু, অলরেডি কিন্তু মরিচটা হয়ে গেছে দেখেন।
এই দেখেন মরিচটা কত সুন্দর হয়েছে দেখেন ভাই, এই যে দেখেন ভাই,
আচ্ছা, বাপরে ধক সরাইছে পুরাই,
এই দেখেন ভাই অনেক ফ্লেভার ভাই, এই দেখেন ভাই
এই দেখেন। আচ্ছা,
একেবারে বুটা সহ দেখেন কালারটা কি আছে ভাই দেখছেন,
অল্প দেওয়া হয়েছিল মাত্র অল্প পরিমাণে, দেখেন
কত সুন্দর একটা কালার আছে দেখছেন ভাই, কালারটা দেখছেন?
দেওয়া হয়েছিল কি দেখেন, এর এইরকম দেওয়া হয়েছিল, আর কি হয়ে গেল।
জি দেখেন কি হয়েছে দেখেন।
আর মাত্র এক মিনিট করবেন এক।
জি আচ্ছা আমি একটু পেঁয়াজটা রসুনটা করে আমরা ভিডিওটা শেষ করে দিব, ঠিক আছে।
ওকে ভাই, ওয়াট কত এটার?
এটা ওয়াট হচ্ছে ভাই, এটা হলো চারশো আশি ওয়াট, আর স্টিলটা হচ্ছে তিনশো পঞ্চাশ ওয়াট, তিনশো পঞ্চাশ ওয়াট।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ ওয়াট। অল্প কাজের জন্য বেস্ট হবে দেখেন।
এই যে এই যে রসুন, এই যে দেখেন, এই যে রসুন ভাই নষ্ট হবে না ভাই, ওরকম জিনিস আমরা বিক্রি করি না।
ভাই আবার দুই দিন পর নষ্ট হয়ে গেলে?
আপনি যদি এক হাতে ইউজ করেন এটা আপনার অনেক দিন যাবে, অনেক দিন যাবে, ঠিক আছে।
হ্যাঁ, অনেকদিন যাবে।
এগুলো হচ্ছে ছোটখাটো কাজের জন্য।
আচ্ছা, হালকা একটু পানি দিয়ে দিবেন, দেখেন
এই যে একটু পানি দিয়ে দিবেন, হালকা একটু পানি দিয়ে দিবেন। এই যে দেখেন, এখন দেখেন এটা কত সুন্দর একটা ফিনিশিং আসবে দেখেন।
পানি অনেক বেশি হলো।
সমস্যা না, আপুরা বাসাতে যখন করবে একটু কমাই করবে, আমরা একটু বেশি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। দেখেন কত সুন্দর ফিনিশিং আসবে এখন।
এই দেখেন
পেঁয়াজ, পেঁয়াজ, আদা, রসুন এগুলো আছে।
আজকে আমরা অনেকগুলো আইটেম করে দেখালাম। এখানে পেঁয়াজ, রসুন, তারপরে আদা, তারপরে এখানে শুকনা মরিচ, এখানে জিরা, এখানে বাদাম, এখানে শুটকির ভর্তা, তারপরে এখানে ভুট্টা, চাউলের গুঁড়া, ঠিক আছে।
হুম,
এই যে দেখেন ম্যাজিক বোর্ডের কাজটা দেখেন ভাই, একটু পানিটা বেশি হয়েছিল তো, যাই হোক সমস্যা নাই, আমি আমি আপনাকে দেখাই দিই।
এই যে দেখেন, ওই যে বললাম না যে পানি বেশি দিয়ে দিছে।
দেখেন পানিটা আপনারা একটু কম করবেন, এই যে দেখেন ভাই একটু পানিটা বাসায় কম দিবেন, ঠিক আছে। এই দেখেন এটা একেবারে জুস হয়ে গেছে, পেঁয়াজের জুস হয়ে গেছে। পানি কম দিলে আরো জিনিসটা সুন্দর হইতো, ঠিক আছে।
আচ্ছা,
তো এখন আপনি কমেন্টটা অফ করে দেন ভাই, আমরা প্রাইজে চলে যাই, ঠিক আছে, আমরা প্রাইজে চলে যাই।
প্রাইসে চলে যায়। আচ্ছা, এমনি লিখিত গ্যারান্টি ওয়ারেন্টি কত দিনের?
এগুলো আসলে কি ছোট জিনিস তো ভাই, অল্প দামের জিনিস।
হ্যাঁ
তো আমরা যখন বড় একটা ব্লেন্ডার কিনি পাঁচ দশ হাজার টাকা দিয়ে, ওইগুলো কিন্তু দোকানদার গ্যারান্টি দেয় না, ওয়ারেন্টি দেয়, সার্ভিস ওয়ারেন্টি দেয়।
হ্যাঁ,
তো এটা ছোট জিনিস তো, এগুলো আসলে আমরা ওয়ারেন্টিটা ওইভাবে দেই না।
হুম,
যদি নষ্ট হয়ে যায় এক বছরের মধ্যে আমরা সার্ভিসটা ফ্রি করে দিই।
আচ্ছা,
আর এটা আপনি বাসা বাড়িতে মানে এলাকায় যে দোকানগুলো থাকে চাইলে ওখান থেকে সার্ভিস করে নিতে পারবেন।
ওকে,
তো এটা যেহেতু ছোট জিনিস, দায়িত্বটা ছোট দিয়েই করবেন, আশা করি বিশ বছরে কিছু হবে না। আর এটা ছোট হিসাবে যদি বড় ব্লেন্ডারের সম্পূর্ণ দায়িত্ব এটার উপরে চাপাই দেন তাহলে প্রবলেম হইতে পারে, কিন্তু ছোটখাটো কাজগুলো করলে ইনশাল্লাহ কিছু হবে না।
আচ্ছা, হতে পারে। এখন মনে করেন যে ঘোড়ার কাজটা যদি গরুরে দিয়ে করাতে চান তাহলে তো হবে না।
না, এটা হচ্ছে ছোটখাটো, এখন রান্না করতেছি আমি একটু মশলা চটপট করে ফেললাম, ঠিক আছে, ওরকম কাজগুলো করবেন।
হ্যাঁ, মানে কিচেনে আপনার হাতের কাছেই রাখবেন,
জি, এখন বড় একটা ব্লেন্ডারে আপনারা দুই কেজি তিন কেজি একসাথে করেন, এটাতে কিন্তু দুই কেজি তিন কেজি একসাথে করা ঠিক না, এটা তো অল্প কিছু করবেন সবসময়, তাহলে কোনো কিছু হবে না।
ঠিক হবে না। আচ্ছা, এখন ঢাকার বাইরে যারা এই ব্লেন্ডার গুলো আপনাদের কাছ থেকে নিবে, তারা নিবে কিভাবে?
জি, এটা হচ্ছে ঢাকা সিটির মধ্যে হলে আমরা ক্যাশ অন ডেলিভারি দিব, অ্যাডভান্স করতে হবে না, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, প্রোডাক্ট পৌঁছাই দিব, প্রোডাক্ট হাতে পেয়ে বাকি টাকা দিয়ে দিবেন।
হুম
ঢাকা সিটির বাইরে হলে সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে হোক দুইশো টাকা বিকাশ বা নগদ করবেন, দুইশো টাকা দুইশো টাকা বিকাশ করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিবেন, চব্বিশ ঘন্টার মধ্যে আমরা প্রোডাক্ট আপনার হাতে পৌঁছাই দিব, প্রোডাক্ট পাওয়ার পরে বাকি টাকা আপনার পেমেন্ট করে দিবেন।
হুম, আচ্ছা, অ্যাডভান্স করতে হবে কত?
আর এখানে আমাদের ঢাকার বাইরে অনলি দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে।
মানে ঢাকার বাইরে দুইশো টাকা।
জি, আর আমাদের অ্যাড্রেসটা একটু দেখাই দেন। আর এখানে কিন্তু নেটওয়ার্কের প্রবলেম, আপনারা চাইলে এই যে দশ নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই যে ফাইভ ওয়ান লাস্টে এই নাম্বারটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এগুলাতে আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন।
এটা দেখেন,
তো আজকে কিন্তু আমরা ধামাকা প্রাইসটা বলে দিব রাসেল ভাই, আপনি একটু আপনি একটু ফলো করে টাইমটা আপনি ধরে রাখেন, ঠিক আছে?
ওকে, এখন দামটা বলে দেন।
কারণ জি
আচ্ছা, এখন যে আলামিন ভাই দামটা বলবে, এই দাম কেউ বলছেন কি না ওইটা আপনি নোট করে রাখবেন, এবং হচ্ছে একটু পরে কিন্তু আপনারা লাইভটা শেষ হলে যোগাযোগ করে আপনাদের পুরস্কারটা নিয়ে নেবেন।
জি এই যে আমি আপনাদেরকে দেখাই দিই, এই হলো দুইটা মডেল, এটা হচ্ছে ফুল স্টিল বডি, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ ওয়াট, এটা হচ্ছে ফাইবার বডি, এটা হচ্ছে তিনশো আশি ওয়াট।
হুম, আচ্ছা ভাই দাম কমাই দিন।
আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট ভাই।
আচ্ছা,
এরকম একটা স্টিল ব্লেন্ডার কিনতে গেলে ভাই বত্রিশশো পঁয়ত্রিশশো টাকা বাজেট করা লাগে, এটা কিনতে গেলে আঠাশশো তিন হাজার টাকা বাজেট করা লাগে।
হ্যাঁ, হুম,
শুধু চব্বিশ ঘন্টার অফার ভাই, চব্বিশ ঘন্টা না যাক, আমি আপনাকে মাল্টিপ্লাস টিভি সৌজন্যে আটচল্লিশ ঘন্টা দুই দিনের অফার দিয়ে দিলাম। এটা দুই দিন পরে এই দামে হবে না কিন্তু, শুধু দুই দিনের জন্য, দুই দিন পরে আর হবে না, কারণ দুই দিন পরে কুরিয়ার সার্ভিসগুলো বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, হুম, আচ্ছা,
ঢাকার ভিতরে নিতে পারবেন, ঢাকার বাইরে দুই দিন পরে নিতে পারবেন না, ঠিক আছে?
ওকে ওকে ওকে,
তো আজকে এটা আমরা ধামাকা প্রাইস বলছি, যারা এটা নিবেন ফাইবার বডিটা, এটা দুই দিনের জন্য ধামাকা অফার, অনলি আঠাইশশো পঞ্চাশ টাকা না, অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা, এবং সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
হুম, আচ্ছা, চোদ্দশো পঞ্চাশ টাকায়, আঠাশশো পঞ্চাশ টাকায় কইছিলেন, তখন আমি ডরাই গেছিলাম।
মানে চোদ্দশো পঞ্চাশ টাকা দাম, আবার ডেলিভারি চার্জও ফ্রি। জি, অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি। চব্বিশ দুই দিনের অফার থাকবে, এটা আটচল্লিশ ঘন্টার অফার থাকবে।
চোদ্দশো পঞ্চাশ টাকা এখন সবাই নিতে পারবে।
জি, এটা হচ্ছে পঁয়ত্রিশশো বত্রিশশো টাকা না, আজকে শুধু আটচল্লিশ ঘন্টার অফার, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, Steel
Steel body, full steel body, দেখেন কত সুন্দর একটা মডেল, নিকাই জাপানিজ কোম্পানি এটা।
ষোলো ষোলোশো পঞ্চাশ।
জি, জাপানিজ, তিনশো পঞ্চাশ ওয়াট, এটা অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, দুই দিনের অফার, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি,
আচ্ছা, এটা কিন্তু লেখা আছে দেখেন নিকাই জাপানি কোম্পানি। আচ্ছা, তিনশো পঞ্চাশ ওয়াট। ওকে, আর এটা হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
কেউ যদি এই দামটা বলে থাকেন তাহলে ভাইয়াদের সাথে যোগাযোগ করে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। ওকে, তাহলে একটু পর আরেকটা লাইভে যাব, ওই লাইভেও কিন্তু চমৎকার ঘর সাজানোর দরকারি কিছু জিনিসপত্র দেখাবো। আশা করি ওই লাইভে সবাই জয়েন হবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি নিকাই কিচেন ওয়ার্ল্ড থেকে।
আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ ভাই।